আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শামীম চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যেহেতু সামনে গরমকাল, তো সবাই এসি কেনার চিন্তা ভাবনা করছেন। তো যারা মিড রেঞ্জের মধ্যে সব থেকে ভালো মানের এসি চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম হায়ার ব্র্যান্ডের triple inverter air conditioner. Viewers, Haier এসিটা কেন মিড রেঞ্জের one of the best A C, Haier A C কিনলে আপনি কি কি বেনিফিট পাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। হায়ার এসিতে যে ফার্স্টে যে টেকনোলজিটা ইউজ করা হয় সেটা হচ্ছে cold expansion with anti rust cool technology. এটার বেনিফিট হচ্ছে এটাতে সেলফ ক্লিন অপশন আছে, তার মানে এসিটা নিজেকে নিজে ক্লিন করতে পারে। এটা কিভাবে হয়? এসিটা মূলত ইভাপোরেটরের উপর জমে থাকা যে ময়লাগুলো আছে এগুলো জমীয় জলীয় বাষ্পের মাধ্যমে বরফ করে ফেলে এবং পরবর্তীতে সে বরফের পানিগুলো আপনার ড্রেন ড্রেনেজ পাইপ দিয়ে বাইরে বের করে দেয়। আর এই সেলফ ক্লিন টেকনোলজিটার মাধ্যমে আপনি যে কোনো সময় এসিটাকে নিজেই সার্ভিস করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো টেকনিশিয়ানের হেল্প ছাড়া। সাপোজ আপনার রাতে এসিটার কুলিংটা একটু কম হচ্ছে, সেক্ষেত্রে আপনি সেলফ ক্লিন অপশনটা যখন অন করে দিবেন এসিটা নিজেকে নিজে ক্লিন করে ফেলবে, যেটা মার্কেটের অন্য কোনো ব্র্যান্ডে indoor unit plus outdoor unit self clean টেকনোলজিটা নেই। ভিউয়ার্স, হায়ার এসিতে আছে ট্রিপল ইনভার্টার টেকনোলজি। এই ট্রিপল ইনভার্টার টেকনোলজিটা হচ্ছে হায়ার এসির ইনডোর ইউনিটের যে ফ্যান মোটরটা আছে এটাও ইনভার্টার, হায়ার এসির আউটডোর ইউনিটের যে ফ্যান মোটরটা আছে এটাও ইনভার্টার, ইভেন এটার যে পিসিবি বোর্ডটা আছে এটাও ইনভার্টার। আর এই ট্রিপল ইনভার্টার টেকনোলজির বেনিফিটটা আপনি পাবেন, আপনি up to sixty five percent পর্যন্ত এনার্জি সেভিং পাবেন। কারণ গতানুগতিক যে এসিগুলো আছে এগুলাতে যে পরিমাণ ইলেকট্রিসিটি বিলটা আসে সেটা আপনার হায়ার এসিতে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সেভ করবে। ভিউয়ার্স, হায়ার এসিতে রয়েছে high voltage safe technology. That means Haier এসির যে পিসিবি বোর্ডটা, that means power circuit বোর্ডটা, সেটা পাঁচশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ধারণ ক্ষমতা রয়েছে, যার ফলে পিসিবি বোর্ডটা নষ্ট হবে না। ভিউয়ার্স, হায়ার এসিতে রয়েছে লো ভোল্টেজ অপারেশন টেকনোলজি। এই টেকনোলজিটার ফলে হায়ারের যে পিসিবি বোর্ডটা আছে এটা একশো তিরিশ ভোল্ট থেকে দুইশো চৌষট্টি ভোল্ট পর্যন্ত রান করতে পারে, যার ফলে আপনার লো ভোল্টেজও এসিটা অপারেট করতে পারবেন, আপনি এসিটা চালাতে পারবেন। হায়ার এসিতে আরেকটি মজার টেকনোলজি হচ্ছে টার্বো মোড টেকনোলজি, যেটার ফলে আপনি এসি ছাড়ার ওই মোডটা অন করার সাথে সাথে তিরিশ সেকেন্ডের মধ্যে ইনস্ট্যান্ট চিল দিবে, ইনস্ট্যান্ট ফিল দিবে, ঠান্ডার ফিলটা দিবে। প্লাস হচ্ছে এটার যে এয়ার ফ্লোটা আছে এটা পঁয়তাল্লিশ ফিট পর্যন্ত ফ্লো করতে পারে। হায়ার এসিতে রয়েছে এক্সট্রিম টেম্পারেচার অপারেশন টেকনোলজি, যার ফলে আপনার বাইরের টেম্পারেচার যদি সিক্সটি ডিগ্রি পর্যন্ত হয় তারপরেও এসিটা সুন্দরভাবে ভিতরে রান করতে পারবে। আমি যদি হায়ার অ্যান্টিরাস্ট কুল ইনভার্টার সিরিজটার ওয়ারেন্টি পলিসিটা নিয়ে যদি আমি একটু শেয়ার করি, মার্কেটে সব থেকে বর্তমানে বেশি ওয়ারেন্টি পলিসি ওয়ারেন্টি প্রোভাইড করে আপনার হায়ার এসিটা।
এটার twelve years compressor replacement warranty পাবেন। That means বারো বছরের মধ্যে এটা কম্প্রেসরটা কোনো সমস্যা হলে কম্প্রেসরটা চেঞ্জ করে দিবে কোম্পানি, এবং আদার স্পেয়ার পার্ট যেগুলো আছে কম্প্রেসর ছাড়া ওইগুলা পাবেন আপনি ফোর ইয়ার্স, এবং ফ্রি সার্ভিসটা পাবেন আপনি টু ইয়ার্স, যেটা মার্কেটে হায়ার ছাড়া অন্য কোনো ব্র্যান্ড এই ওয়ারেন্টি পলিসিটা প্রোভাইড করে না। এটা নতুনভাবে হায়ার তাদের ওয়ারেন্টি পলিসিটা আপডেট করেছে। আর ভিউয়ার্স, আপনারা বিভিন্নভাবে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আপনারা ফোন দিলে আমরা যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven one three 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 four seven three two. আর যদি মনে করেন যে না, সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্টটি পারচেস করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপাইল, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।